কিছু মানুষ তীব্র রকমের মন খারাপের সময় মুচকি হেসে ভালো থাকার অভিনয় করতে শিখে গেছে। কারো উপর তীব্র রাগ থাকা সত্ত্বেও তার সাথে কিছুই হয়নি এমন ভাব করে হাসি মুখে কথা বলতে শিখে গেছে। গলার কাছে এসে কথাগুলো আটকে যাওয়ার পরেও দক্ষ অভিনেতার মতো মিথ্যে বলতে শিখে গেছে। বারবার বিশ্বাস করে ঠকে যাওয়ার পরেও কিভাবে মানুষকে বোকার মতো বিশ্বাস করে যেতে হয় সেটাও শিখে গেছে। কেউ বারবার হতাশ করার পরেও তার কাছ থেকে বোকার মতো বারবার আশা করতে শিখে গেছে। ভালোবাসি কথাটা মিথ্যে জানার পরেও ভালোবাসার বিপরীতে ভালোবাসি বলতে শিখে গেছে। কেউ সামনে মধু জড়িয়ে পিছনে ছুরি মারছে, সামনে আলোচনা করে পিছনে সমালোচনা করছে, বোঝার পরেও না বোঝার ভান করে যাওয়া শিখে গেছে। দিনের পর দিন কেউ ঠকিয়ে যাচ্ছে, এই সব কিছু জানার পরেও কিছুই জানে না এমন ভান ধরে থাকতে শিখে গেছে। পৃথিবীর এই বিশাল মঞ্চে মিথ্যে অভিনয় করতে শিখে যাওয়া মানুষগুলি হচ্ছে সত্যিকারের অভিনেতা অভিনেত্রী। ছোট্ট এই এক জীবনে তাদের আর কিছু না শিখলেও চলবে।